মালদা নালাগোলা রাজ্য সড়কে পথ দুর্ঘটনায় মৃত্যু এক ব্যক্তির শনিবার প্রায় নটা নাগাদ হবিদপুর থানার কেন্দ্রপুকুর সংলগ্ন মরিরমিল মিল এলাকায় পাকুয়াহাটের দিক থেকে আসা এক যাত্রীবাহী বেসরকারি বাস মালদা নালাগোলা রাজ্য সড়কে এক ব্যক্তিকে ধাক্কা মারে সেই সময় পড়ে যায় সেই সময় ওই ব্যক্তিটি আবার উঠে পালানোর চেষ্টা করলে বাসটি আবার ওই ব্যক্তিকে ধাক্কা মারে সেই সময় ঘটনাস্থলেই তার মৃত্যু হয় স্থানীয় বাসিন্দারা ছুটে আসতেই ঘটনাস্থল থেকে বাসটি পালিয়ে যায় স্থানীয় বাসিন্দারা খুব উগড়ে দিয়ে মালদা নালাগোলা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে হবিপুর থানার পুলিশ স্থানীয় বাসিন্দারা বাস চালকদের ওপর ক্ষোভ উগড়ে দিয়ে প্রায় ঘন্টা দুয়েক মৃতদেহ রেখে অবরোধ করে বাস চালকদের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দেয় প্রত্যক্ষদর্শীরা জানান দ্রুত গতিতে মালদা নালাগোলা রাজ্যকে বাস চালানোর জন্যই মালদা নালাগোলা রাজ্য সড়কে এই দুর্ঘটনা ঘটছে স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গিয়েছে ওই মৃত ব্যক্তির নাম সন্তোষ রায় বয়স আনুমানিক আটত্রিশ বছর বাড়ি হবিপুর থানার জগজীবনপুর এলাকায় প্রায় দু ঘন্টা পর অবরোধ তুলে নিয়ে হবিপুর থানার পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠালে পাঠানোর ব্যবস্থা করে খবর লেখা পর্যন্ত ওই ছেলেটা ওখানে রোডের পাশে ছিল দাঁড়িয়ে কেবল দুপা আগাইছে আগানো মাত্র ওই বাসটা পিছন দিয়ে ফুল স্পিডে আসে লাগাই দিল লাগাই দেওয়ার পর হ্যাঁ তো পড়ে গেলো পরে যাওয়া মাত্রই ও উঠে ফিরে আবার দর দিতে গেলো আউটসাইড দিকে ওই দোরটা দিতে টাইম দেয়নি ওই ড্রাইভার বাসের ড্রাইভার কোন দিক থেকে গাড়িটা আসছিল পাকো থেকে আসছিল গাড়িটা কত স্পিডে ছিল ফুল স্পিড মানে আশি নব্বইতে ছিল তারপর তারপর ওই তো লাগাই দিল লাগাই দেওয়ার পর পরে পড়ে গেলো ছেলেটা ছেলেটা উঠে যখন দর মারতে গেলো ঘুরে উল্টে গায়ের উপর দিয়ে চালাই নিয়ে চলে গেল আমি পাশে পাশে দৌড় মারলাম যে ভাই থাম থাম

গাড়ি এরকম চালানিটা ঠিক না ওরা নেশা করে গাড়ি চালায় সব সময়ের জন্য ড্রাইভাররা সব সময় জন্য নেশা করে গাড়ি চালায় আপনার নাম পরিচয় আমার নাম হচ্ছে মনোরঞ্জন সিকদার গ্রাম জগজবানপুর